তালবেড়িয়া স্টার স্পোর্টিং ক্লাবের উদ্যোগে আট দলীয় knockout football tournament. Haroa block two যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি ও হাড়োয়া পঞ্চায়েত সমিতি সহ সভাপতি আব্দুল খালেক মোল্লা খেলোয়াড়দের উদ্দেশ্যে বলেন, স্বচ্ছ ভালো খেলোয়াড় দেশের বড় কোনো টিমের হয়ে খেলবে, এটাই তো আমাদের কামনা। ফুটবল মানে বাঙালির আবেগ, যেখানে ফুটবল খেলা হয় সেখানে হাজার হাজার দর্শক দেখতে পাওয়া যায়। হাড়োয়া ব্লক টু তৃণমূল কংগ্রেসের সভাপতি ফরিদ জমাদার বলেন, ছোটবেলা থেকে ফুটবলকে ভালোবাসি, তাই যেখানেই খেলা হোক না কেন সেখানে ফুটবলের টানে ছুটে যায়। আমরা হয়তো ছোটবেলায় টাকার অভাবে খেলতে পারিনি, কিন্তু আমি চাই কেউ যাতে টাকার অভাবে খেলাটাকে না ছেড়ে দেয়, সেদিকে লক্ষ্য রাখবো। আমরা প্রতিটি খেলোয়াড়ের পাশে গিয়ে দাঁড়াবো, সাহায্যের হাত বাড়িয়ে দেবো, ভালো জায়গায় খেলতে পারে সেই আশা রাখি। হাড়োয়া ব্লক টু যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি আব্দুল খালেক মোল্লা ও হাড়োয়া ব্লক টু তৃণমূল কংগ্রেস সভাপতি ফরিদ জমাদার সম্প্রীতির উদ্দেশ্যে বলেন, হিন্দু মুসলিম ভাই ভাই, সেটা খেলার মাঠে আসলে বোঝা যায়। পাশাপাশি রাম রহিম দাঁড়িয়ে ফুটবল খেলা দেখে, এটাই তো আমাদের সম্প্রীতি। আগামী দিনে এই মাঠটাকে আরো সুন্দরভাবে আমরা সাজাবো, যাতে এলাকার ছোট ছোট বাচ্চারা এই মাঠটাতে ফুটবল খেলা প্র্যাকটিস করতে পারে।
এই আবেগটাকে দেখার জন্য মাঠে হাজার হাজার দর্শক।
প্রথম রাউন্ডের প্রথম খেলায় নির্ধারিত সময়ে
বাঙালির সর্বসেরা খেলা ফুটবল। তো সেই ফুটবল খেলা দেখার জন্য তালবেড়িয়া দীর্ঘদিন ধরে এই ফুটবল খেলা বাপ ঠাকুরদাদার সময় থেকে আজকের দিন পর্যন্ত তারা ধরে রেখে দিয়েছে। এটা মানুষের একটা মনের চর্চা এবং শারীরিক চর্চা দুটোই বলতে পারি। অনেক মানুষে দেখবেন হিংসাত্মক ভাবনা থেকে এড়িয়ে থাকার জন্য মানুষ ফুটবল মাঠে এড়িয়ে উপস্থিত হয়।
নির্ধারিত সময়ে কোনো দল গোল করতে না পারায় টাইব্রেক পর্যন্ত খেলা হয়। সেই টাইব্রেক পর্যন্ত তিন তিন গোলে খেলা অনিয়ন্ত্রিত থাকে।
আর এই ফুটবল মাঠে উপস্থিত মানুষের মিলন ক্ষেত্র, মানুষের সর্বধর্ম মানুষের সমন্বয়ে ফুটবলকে আকর্ষণ করে তোলে।
অবশেষে টসের মাধ্যমে খেলা নিষ্পত্তি হয়।
তো তালবেড়িয়া যে খেলার ব্যবস্থা করেছে, আমি তালবেড়িয়ার সমস্ত কর্মকর্তাকে শুভেচ্ছা অভিনন্দন জানাই।
ছোট বাবা ঘোষণা দাও। ধনপোতা বাজার মিলন সংঘ, ধনপোতা বাজার মিলন সংঘ
এবং প্রতিটি ক্লাব এলাকায় ফুটবল খেলা যদি আমরা বেশি বেশি হয়, দেখবেন মানুষের ওই হিংসা যে সাম্প্রদায়িক ভাবটা অনেকটা পিছিয়ে গিয়ে মানুষ মানুষের সঙ্গে সমন্বয় আরো বেশি করে নিবিড় হয়।
টসে বিজয় হয়ে খেলার জন্য টস ঘোষণা করুন। ম্যান অফ the match দুই নম্বর জার্সিধারী সম্ভবত বিকাশ, ধনপোতা বাজার মিলন সংঘের বিকাশ
তাই ফুটবল খেলাকে আমি বেশি পছন্দ করি এবং আমরা সকলেই সেখানে উপস্থিত হয়েছি।
আব্দুল খালেক মোল্লা মানে আবেগ, হাড়োয়াবাসীর আবেগ।
ক্লাব
আপনি যতক্ষণ না আসলেন খেলাটাও চালু করলো না।
আপনাকে ম্যান অফ the ম্যাচের পুরস্কার দিয়ে
আপনাকে পেয়ে আপ্লুত club কর্তৃপক্ষ।
দেখুন, আমি একটু ফুটবল প্রিয়, বিশেষ করে আমাদের নেতা ফরিদ জমাদার আছে, আমি আছি, আমরা সকলেই আছি।
সম্মানিত করছেন আমাদের ক্লাবের কর্মকর্তা মোল্লা।
কেউ না কেউ তো একটা আবেগে থাকতে হবে।
এই ম্যান অফ the ম্যাচের পুরস্কার হচ্ছে সাবির বিশ্বাস, সঞ্জু জমাদারপুরের নার্সারি বাগান।
আমি যেমন আবেগ, আমারও প্রচুর আবেগ মানুষের প্রতি, সাধারণ মানুষের প্রতি এবং ফুটবল প্রেমীদের প্রতিও আমার একটা আবেগ।
এখানে বিভিন্ন মাছ ফুল, মাংস, ঘি সব বিক্রি হয়।
তো সমস্ত আবেগ মিশে গিয়ে ফুটবল খেলা তৈরি হয়ে গেছে।
শুধু রাজনীতি নয়, রাজনীতির পাশাপাশি দেখা যায় বিভিন্ন সামাজিক কাজকর্মে আপনাকে যুক্ত থাকে।
আপনারা একটু যাবেন।
মানুষের এটাই কৃষ্টি, এটাই কালচার। শুধু রাজনীতি থাকবে কেন, মানুষের মধ্যে সাংস্কৃতিক সমস্ত ভাব ভাবনা যেন মানুষের মধ্যে থাকে। ফুটবল খেলা হবে, সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, বই মেলা হবে, কৃষি মেলা হবে, স্বাস্থ্য মেলা হবে, চক্ষু শিবির হবে, বস্ত্র বিতরণ হবে।
নাংলা রোহিত একাদশ, নাংলা রোহিত একাদশ,
মানুষের মনের সঙ্গে মিশলে দেখবেন আপনি সব জায়গায় থাকতে পারবেন এবং ভালো লাগবে।
কর্মকান্ত হাসে হাসে এবার বলকে মাঠে নামিয়ে দাও।
আপনি সরকারি একজন আধিকারিক, সেই হিসেবে এই মাঠটাতে যাতে ভবিষ্যতে বাচ্চারা প্র্যাকটিস করতে পারে এরকম কিছু সহযোগিতা করবেন?
দল অনেকক্ষণ আগে মাঠে প্রবেশ করেছে, যেহেতু প্রথম খেলায় টাইব্রেক পেয়েছিল, পেনাল্টি পেয়েছেন, মাঠে টিম নামিয়ে দাও।
আমাদের হাওড়ায় অনেক মাঠ আছে, যারা লোকাল যারা ছেলেরা আছে কোচিং করে এবং সেখানে তারা বিভিন্ন জায়গায় খেলে এবং এই কোচিং এর ব্যবস্থা আমাদের সহযোগিতা অবশ্যই থাকে।
শুধু দিল্লি দর্শক মণ্ডলী, আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ করছি, আপনারা যেসব জায়গায় বিপজ্জনক ভাবে বসে আছেন, বিশেষ করে স্কুলের ডান পাশে বসে আছেন, কার্নিশটা কিন্তু দুর্বল, যখন তখন দুর্ঘটনা ঘটতে পারে, আপনাদেরকে নিষেধ করছি।
এবং হাড়োয়ার বুকে প্রচুর ফুটবলার আছে যারা এই খেলাকে অত্যন্ত মূল্য এবং গুরুত্ব দেয়। তো আমরা সবাই চেষ্টা করি, বিশেষ করে পশ্চিমবঙ্গ সরকার তার মানবিক ভাবনার মধ্যে দিয়ে প্রত্যেক ক্লাবে যে অনুদানের মধ্যে দিয়ে মানুষকে আহ মানে ক্লাবমুখী এবং ফুটবলমুখী করেছে। একটা বাম জমানায় মানুষের কাছে ক্লাবও ছিল না, ফুটবল খেলা ছিল না। তখন হয়তো কোটি কতক জায়গায় হতো, কিন্তু সেখানে বোমগুলি রাজনীতিটা হতো।
তারপরেও যদি ওখানে বসেন, কোনো রকম দুর্ঘটনা ঘটলে তার দায়ভার কিন্তু সম্পূর্ণ আপনাদের।
কিন্তু আজকের দিনে মানুষ রাজনীতির বাইরে গিয়েও ফুটবল খেলে বা অন্যান্য সাংস্কৃতিক অনুষ্ঠানের সঙ্গে তারা থাকে।
যারা।